এত বড় পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে আমরা মানুষ জাতি সর্বশ্রেষ্ঠ মাখলুকাত। এর মধ্য থেকে আমরাই শুধু আল্লাহ তাআলার নিয়ম কারণের হুকুম আহকামের বিপক্ষে চলি। আমরা আল্লাহমুখী হতে পারি না, আমরা আল্লাহর পথে ধাবিত হতে পারি না। আমরা শুধু দুনিয়ার মোহে পড়ে সারাক্ষণ পেটের জন্য ছুটে বেড়াই। আমরা আল্লাহ তাআলার নিয়ম কারণকে অনুসরণ ও অনুকরণ করি না। আমরা সদা সর্বদা আল্লাহর পথ থেকে বিপথে চলি। আমরা যেন কোনোদিনই মারা যাব না, এমন একটা অবস্থা আমাদের মাঝে দেখা যায়। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন এবং আমাদেরকে সঠিক পথের অনুসরণ ও অনুকরণ করার তৌফিক নসিব করুন।